তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো প্রত্যেকটা সাকিবিয়ান বা প্রত্যেকটা সাকিব ফ্যান এটা জানতে চাইছে যে আমাদের পশ্চিমবঙ্গ অর্থাৎ কলকাতাতে তুফান ছবি কেমন চলছে। তো তুফান ছবি কেমন চলছে, তুফান ছবি কি সত্যিই একদম ডিজাস্টার চলছে, না একদমই রেসপন্স নেই, সেই বিষয়েই কথা বলবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। আর প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমে আমি আসি কলকাতায় কেমন কি চলছে। তো ডেফিনেটলি দেখুন, কলকাতায় দেখুন হিউজ একটা কালেকশন করবে, এটা আমি আগে থেকেও বলছি। যারা এক্সপেক্ট যারা এই বিষয়টা ভেবে রেখেছেন যে বাংলাদেশে যেমন কালেকশন হচ্ছিলো আমাদের কলকাতাতে সেই লেভেলের কালেকশন, এটা কিন্তু প্রথমেই ভুল। কারণ বাংলাদেশে যে পরিমাণ কালেকশন হয় সেই মুহূর্তে এত কালেকশন কিন্তু আমাদের বাংলা থেকে হয় না। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের বাংলাতে কিন্তু কমার্শিয়াল ছবি সেইভাবে কিন্তু এখন খুব একটা সাড়া ফেলতে পারে না, বিশেষ করে বাংলা কমার্শিয়াল ছবি। হিন্দি বা তামিল তেলেগুর কথা আমি কিন্তু বলিনি, আমি জাস্ট হিন্দি বাংলার কথা বলছি। বাংলা ছবি কিন্তু সেইভাবে আমাদের এখানে খুব একটা সাড়া ফেলতে পারে না। তার মানে আমি এটা বলছি না যে সাড়া কোনোদিন ফেলবে না, আমি এটা বলছি না, আমি শুধু বলতে চাইছি এই মুহূর্তে খুব একটা কিন্তু চলে না। তো সেখান থেকে দাঁড়িয়ে একটা যে তুফান ছবি এখানে কিন্তু হিউজ কালেকশন করে নেবে, এটা কিন্তু ভাবা খুবই অসম্ভব ব্যাপার। বাট এবার আমি যদি আপনাকে বলি যে এই ছবিটা কিন্তু কলকাতা থেকে বেশ ভালো রেসপন্স নিয়ে আসছে, তাহলে আপনারা বলেন তাহলে নিশ্চয়ই কালেকশন হচ্ছে পাঁচ লাখ ছ লাখ। না ভাই, এরম হয়নি, কালেকশন এক লাখের নিচেই আছে। বাট এটুকু বলতে পারি, এখানে যে কলকাতার যে অডিয়েন্সটা রয়েছে না, তারা কিন্তু সিনেমা হলে টিকিট কেটে সিনেমা দেখতে যাচ্ছে এবং প্রত্যেক দিন এক লাখ না হলেও সত্তর আশি হাজার করে কিন্তু প্রত্যেক দিন আমরা টিকিট সেল দেখতে পাচ্ছি। তো সুতরাং বোঝাই যাচ্ছে যে ছবিটা কিন্তু অডিয়েন্স দেখছে। তো ছবিটা নিয়ে আমাদের কলকাতাতে কত নেগেটিভিটি হচ্ছে সেটা আমি এখন বলতে গেলে অনেক কিছু মানে কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে অনেক কিছু বেরিয়ে যাবে, বাট সেই সমস্ত নিয়ে আমি আলোচনা করতে চাই না। যদি দেখি যে এই নোংরামোটা দিন দিন চলছে, তাহলে অবশ্যই আমি একটা ভিডিও নিয়ে আসবো, সেখানে সমস্ত যারা যারা এই নোংরামিগুলোর সাথে যুক্ত সেই সমস্ত পোল আমি খুলবো। বাট এখন এই মুহূর্তে আমি কিছু বলতে চাই না, আমি শুধু এটুকুই বলতে চাইছি ছবিটা কলকাতায় যেটা যেটা ভেবেছিলাম তার থেকে কিন্তু যথেষ্ট ভালো রেসপন্স চলছে এবং এখানে কলকাতার মানুষ কিন্তু ছবিটা দেখছে, তাদের কিন্তু পছন্দ হচ্ছে এবং স্পেশালি কিন্তু ছবি কিন্তু সেল হচ্ছে, এটা বলতে পারি। তো শো সংখ্যা খুব কম পেয়েছে এবং তার পাশাপাশি কিছু সব শো যে বিশাল কিছু চলছে সেটা না, বাট কিছু কিছু শোয়েতে কিন্তু বেশ ভালো লোক হচ্ছে এবং যারা কিন্তু ছবিটা দেখছে তাদের কিন্তু বেশ ভালো লাগছে। এটুকুই বলতে পারি যে ছবির মানে শাকিব খানের তুফান ছবি টিকিট কিন্তু ভালো রকমই আমাদের এখানে সেল হচ্ছে। তো এই মুহূর্তে ছবিটা এখনই যে মানে সিনেমা হল থেকে নেমে যাবে এটা যারা বলছে তারা পুরোপুরি ভুলভাল বলছে, কারণ ছবিটা কিন্তু মানুষ দেখছে এবং মানুষের কিন্তু ভালো লাগছে, এটাই সব থেকে বড় কথা। এবং কারা রিভিউ খারাপ দিল, কারা কি বললো, কারা কি বলছে, ছবি চলবে, ছবি ডিজাস্টার, এই সমস্ত জিনিস দিয়ে মাথা থেকে একদম বার করে দিন, এই সমস্ত জিনিস মাথা থেকে একদম বার করে দিন। এবং একটা কথা বলি, হয়তো আমি এটা বলতে পারবো না যে কলকাতা থেকে একটা বিরাট কালেকশন করবে সেটা বলতে পারছেন, তবে যেটুকু বলতে চাইছি যে এমন একটা কালেকশন হয়তো আসবে, সেই কালেকশনটা ডেফিনেটলি আমাদের হয়তো মন সন্তুষ্ট থাকতে পারে। বা আমরা আমরা যেটা ভাবি যে যে একটা কোনো আনকমন একটা সিনেমা বা তুফান ধরুন একটা আমাদের এখানে এমন একটা সিনেমা যেটা হয়তো চলার চান্স অনেকে বলছিল ছিল না, তারাও কিন্তু শকড হবে, কারণ ছবির কালেকশন কিন্তু হচ্ছে, এটুকু বলতে পারি ভালো হচ্ছে, ডেফিনেটলি হিউজ কিছু না, তবে হচ্ছে কালেকশন, এটুকুই বলতে পারি। এবং যারা ভাবছেন কলকাতার কালেকশন বা ইয়ে নিয়ে রিপোর্ট কি, তো আমি একটা কথাই বলবো, তারা চিন্তা ভাবনা করে না, কারণ কলকাতাতে কিন্তু মানুষজন দেখছে এবং যারাই দেখছে তারা কিন্তু পজিটিভ ভাইব দিচ্ছে। এবার বিষয় হচ্ছে কি না, এই বিষয়টা নিয়ে না আমাদের মধ্যে একটা ঝামেলা চলছে, তো যে কারণে কিছু মানুষজন দেখছে বাট কিছু মানুষজন ইচ্ছা থাকলেও কিন্তু দেখতে চাইছে না, তো এটা একটা ব্যাপার হয়ে গেছে। বাট সেটা হলেও কিন্তু যারা দেখছে তাদের যেহেতু ভালো লাগছে ছবিটা, আশা করবো ভালো একটা কালেকশন অবশ্যই করবে। তো তোমাদের এই বিষয়ে কি মতামত আছে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে।